এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
স্বেচ্ছায় রক্তদান উৎসব হলো বারুইপুরে। বারুইপুর পৌরসভা 14 নম্বর ওয়ার্ডে ডিবিপি শ্যামা সংঘের পরিচালনায় হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইন্ডিয়ার উদ্যোগে রবিবার রক্তদান শিবির হলো পোয়ালেডাঙ্গার শীতলা মন্দির প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী, উপপৌরপিতা গৌতম দাস, এলাকার পৌরমাতা সঙ্গীতা মণ্ডল কয়াল, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। একটি বেসরকারি ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই দিন এখানে মহিলা ও পুরুষ মিলে 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই অনুষ্ঠানে অতিথিবৃন্দকে উত্তরীয় ও গাছ দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। এলাকার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় প্রত্যেক রক্তদাতাকে একটি করে গোলাপ ফুল উপহার দিয়ে রক্তদাতাদের সম্মানিত করে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন, বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক।
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না।
one piece, three piece, Patiala pant, বাটিকের কুর্তি, three quarter pant, গেঞ্জি, jeans, house coat, এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress, মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা 700144।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।
পাশাপাশি এই দিন নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ উপসমিতির মদারাট গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা শিবির হয় বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর মাদারহাট পোস্ট অফিসের পাশে নিম্ন বুনিয়াদী প্রাইমারি স্কুলে। এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা। এই অনুষ্ঠানে স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়েছিল, জেনারেল, ইসিজি, অস্থি, মেডিসিন, শিশু চক্ষু পরীক্ষা সহ বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরীক্ষা করা হয়। সেই সঙ্গে বিনামূল্যে ঔষধও দেওয়া হয়। এই অনুষ্ঠানে মদারহাট অঞ্চল সহ বারুইপুরের বিভিন্ন এলাকায় প্রায় 275 জন মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা করায় এবং বিনামূল্যে ওষুধও নেয়। উত্তর 24 পরগনা খড়দা অঞ্চলে একটি বেসরকারি হাসপাতালের সহযোগিতায় এই কর্মসূচি নেওয়া হয়। পাশাপাশি এই দিন কলকাতার একটি বেসরকারি ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই অনুষ্ঠানে প্রায় মহিলা ও পুরুষ মিলে মোট 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়।